দর্শক, আজকে আমি আমাদের গ্রামের বাড়িতে একটি ফিশারি আছে, সেটি ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমাদের গ্রামের বাড়িতে দুলচাপুর গ্রামে একটি ফিশারি আছে। সেই ফিশারিটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
চলো।
চলুন শুরু করা যাক। এটা হলো ফিশারির উত্তর পাশে আমরা একটি কামারের মতো করেছি। সেই কামারে কিছু গরু আমরা লালন পালন করি, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে গরুগুলা, এটা আসলে খুব উন্নত প্রযুক্তি আমরা ব্যবহার করিনি। গ্রামীণ পরিবেশে যেভাবে আমরা আগে থেকে গরু লালন পালন করতাম সেভাবেই আমরা করছি। আস্তে আস্তে হয়তো আরও উন্নত প্রযুক্তি প্রযুক্তির দিকে যাব। এই যে দেখেন গরুগুলো আসলে খুব সুন্দর। হুম, একটু বাইরে যাচ্ছি। এই ফিশারির পাড়ে আসলে আমরা অনেক রকমের ফলজ গাছ রোপণ করেছি। এটা একটা লিচু গাছ, উন্নত জাতের লিচু গাছ। দেখুন এটা একটা আমের চারা। এটা একে একে এখানে সব রকম ফলের চারা আমরা লাগানোর চেষ্টা করেছি। এটাও একটি আমের চারা, খুব সুন্দর, অনেক উন্নত জাতের চারা আসলে আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি। এরপরে এটা হলো একটি সজনা গাছ, এটার মধ্যে পর্যাপ্ত সজনা হয়। এখানে আসলে এমন কোনো ফল কিংবা এই ফুলের গাছ নেই যে যা নাই, আমরা সব কিছু চেষ্টা করেছি। এটি একটি কমলা লেবুর গাছ, কমলা, এটার মধ্যেও কিন্তু কমলা ধরে। এখানে আসলে হয়তো আপনারা যদি কখনো আসেন নেত্রকোনা পূর্বধলা হিরণপুর বাজারের পাশে আমাদের গ্রাম দুলচাপুর গ্রাম, এটা আপনারা ভিজিট করতে পারেন। ফিশারিটা আসলে অনেক বড়, এটা চতুর্পাশে ঘুরে দেখানোর মতো আসলে এত লম্বা ভিডিও আসলে করাটা উচিত হবে না, যার জন্য আমরা এক পাশ থেকে দেখিয়ে বাকিটা ঘুরিয়ে আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দেবো। এটা হলো একটা এই কমলা, এটাও একটা কমলা গাছ, এটাও কমলা ধরেছে। এটি মানে এটা হলো ফিশারির সিস্টেমটা হলো, এটা যখন বুরু ধান, এখন আমরা ফিশারির পানি কমিয়ে আমরা ধান চাষ করে ফেলি এবং পাশাপাশি নিচে আমরা মাছের পোনাও কিন্তু ছেড়ে দিই। মাছও মাছের পোনাও বড় হতে থাকে, আবার এদিক দিয়ে আমরা ধানও পেয়ে যাই আর কি। একটা এই যে এটা কলার গাছ, দেখুন কত সুন্দর কলা, নির্ভেজাল, কোনো ঝামেলা নেই। হুম, যা বলছিলাম যে এই দেখুন আম, যে আমের গাছগুলো ছোটো হলেও কিন্তু আমগুলা কিন্তু দেখেন তোকায় তোকায় আম ধরেছে, অনেক সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ, এরকম এই দেখুন যে আমরা ধান, এটার মধ্যে ধান হলো কি যে বুরুজ সিজনে ধানও হয়ে গেল, আবার মাছও কিন্তু নিচ দিয়ে পানিতে বড় হচ্ছে এরকম। এটাও একটা আমের চারা, দেখুন অনেক কয়েকশো আমের চারা এখানে রোপণ করেছি। দেখুন এই যে আম কিন্তু মোটামুটি বড় হয়ে আসছে। হ্যাঁ, আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা আম খেতে আসবেন যখন আম পাকে, আপনারা আসবেন। এই দেখুন ধান, খুব সুন্দর ধান হয়েছে কিন্তু। হুম, এই যে দেখুন এটা এত বড় ফিশারি যে আপনাদেরকে সবটা দেখানো যাবে না। এই ফিশারির ওই পারে কিন্তু আমরা এই যে গরুর খামারের মতো করেছি। এই দেখুন আপনাদের ফিশারির ধানের নিচে কি আছে দেখাচ্ছি। এই যে দেখুন ধানের নিচে কিন্তু পর্যাপ্ত পানি আছে, এই পানিতে কিন্তু মাছ চারা হয়েছে, মাছ কিন্তু বড় হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন পানি, পর্যাপ্ত পানি কিন্তু আছে। ধান কাটার পরে আমরা যখন মাছের যত্ন শুরু করব তখন মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে।
হুম, এই যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু। এই যে দেখুন, এত বড় ফিশারি যে এটা আসলে চতুর্পাশে ঘুরিয়ে দেখালে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই আমি ছোটো আকারে ক্যামেরা দিয়ে আপনার চতুর্পাশ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে দেখুন, এটি সবগুলোই কিন্তু ফলের গাছ এবং উন্নত জাতের ফলের চারা আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি। এই যে দেখুন, এবং খুব সুন্দর ধান কিন্তু হয়েছে। ধান যদি আল্লাহ রহমত হয়, ধান যদি কোনো ক্ষতি না হয়, কোনো বিপদ আপদ না আসে, অনেক ধান কিন্তু আমরা পাবো। এই যে দেখুন, আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি ফিশারির উত্তর পাশে। ফিশারির উত্তর পাশে আমরা যে গরুর খামার, সেই খামার কিন্তু আমরা উত্তর পাশে ইয়ে করি। এই দেখুন ধান, খুব সুন্দর ধান হয়েছে। এই ধান যদি উঠানো যায় অনেক ধান কিন্তু আমরা পাবো। হুম, এই যে আমি ওইদিকে যাচ্ছি আস্তে আস্তে, আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, ওই পারে এই যে এখানে কিন্তু আবার এই একটু পানিটা আপনাদের বেশি দেখাতে পারবো যে এই পানিতেই কিন্তু এই মাছও বড় হচ্ছে। এই দেখুন পানি, খুব সুন্দর পানি, স্বচ্ছ পানি। হুম, ওই যে দেখুন ওই পারে যাচ্ছি। হ্যাঁ, এই যে এই পারে হলো একটা নতুন জিনিস দেখাবো যে আমরা যে গরুর যে খাদ্য হিসেবে ধানের যে কেয়ার আছে, আমরা বন বলতাম, এই এইগুলা কিন্তু এখানে স্তূপ আকারে রাখা হয়েছে। এখানে আবার ঘরের মধ্যে রাখা হয়েছে। এই পাশে আবার এই দৈনন্দিন চাহিদা পূরণের জন্য আমরা কিছু শাকসবজিও রোপণ করেছি। এই দেখুন কত সুন্দর ডাঁটা শাক। হ্যাঁ, ডাঁটা শাক কত সুন্দর। এখান থেকে আমাদের দৈনন্দিন চাহিদা মিটে যায়। বাড়িতে যারা থাকেন তারা এই শাক সবজি এগুলা খেতে পারেন। এই দেখুন, এটাকে আমরা গোয়ালঘর বলতাম, এখন আসলে গোয়ালঘর তো অনেকে চেনেন না। এটা হলো এই যে বনের স্তূপ আকারে রাখা হয়, আবার এই ঘরের ভিতরে এই কেয়ার রাখা হয়। হুম, আবার এই পাশে দেখুন যে একটি বড় আমরা একটি এই লেবুর গাছ আছে, পর্যাপ্ত লেবু কিন্তু এখানে হয়। এবং লেবুর এত টেস্ট, আমি বেশ কয়েকটি লেবু বাড়িতে আসার পর খেয়েছি। লেবুগুলা খুব সুন্দর, খুব গ্রান। আসলে আপনাদের যারা কাছে আছেন, আমি হয়তো আপনাদেরকে টেস্ট করে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন খুব সুন্দর। হ্যাঁ, ওই পাশে আবার কচু, খুব উন্নত প্রযুক্তির উন্নত জাতের কচু আমরা রোপণ করেছি। কচুরও কিন্তু খুব টেস্ট। হ্যাঁ, এই পারে আবার আছে বিভিন্ন। যাক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।